পাহাড় থেকে সেনা শাসন তুলে নাও এরপর বাঙালিদের তুলে নাও সিএসটি छत्तीसगढ़ কার বাপেন না পাহাড় আমাদের লাগবে সিএসটি छत्तीसगढ़ আমাদের হতেই হবে ওংচিং পংচু ওচিংচং পাহাড় তোমা শালা দিয়ে দেব এই নসব খারাপ কথা বলতিছেন কেন আপনি ক্যামেরাম্যান না অংশটা শুনতেছেন না আপনি কুল ঠিক আছে আর বাঙালانوں কথা কভার কোন পাহাড় আমাদের লাগবে পাহাড় কেন ওই দিনই আরেকবার কইলি শালা উইরায়া জুইরা বইয়া বড় বড় কথা মারাও না কপাল শালা সাহেব কুল আপনি ক্যামেরাম্যান ভিডিও করেন আমি প্রশ্ন করতেছি সমস্যা নাই হবে একটু পরেই হবে ওকে তো ভাই আপনার আদি জন্মস্থল কোথায় আমার আদির জন্ম হচ্ছেন মায়ানমার ও আচ্ছা মায়ানমারে আচ্ছা মায়ানমার থেকে বাংলাদেশের পাহাড়ে আপনি কি ভেসে এসেছেন না উড়ে এসেছেন হয়তো বা ভেসে এসেছেন উড়ে ও আচ্ছা বুঝতে পারছি আপনি ভেসে আসেন অথবা উড়ে আসেন আসছেন তো আচ্ছা বাংলাদেশের পাহাড়ে আপনাদেরকে জায়গা দেওয়া হয়েছে আচ্ছা বাংলাদেশের সরকার আপনাদেরকে বাংলাদেশের নাগরিকত্ব দিয়েছে তো হ্যাঁ দিয়েছে এখন আমার প্রশ্ন হলো আপনারা উড়ে এসে জুড়ে বসে কোন অধিকারে কোন ক্ষমতা বলে পাহাড় থেকে বাঙালিদেরকে বিতাড়িত করতে চাচ্ছেন আমরা বাঙালিদের সাথে বসবাস করতে বোধ করি না বাঙালিদেরকে আমাদের সহ্য হয় না বাঙালিরা পাহাড়ি মেয়েদেরকে দেখলে বলে চিংচাং পং চায় না এটা কি কোনো কথা যাই হোক আমি সবকিছুই বুঝতে পারলাম যারা এসব করে তারা ব্যাদব তাদের শাস্তি হওয়া দরকার তাই বলে আপনারা পুরো বাঙালি জাতিকে দোষ দিতে পারেন না এবং পাহাড় থেকে তাদেরকে বিতাড়িত করার কোন অধিকার রাখেন না যাই হোক আমার নেক্সট প্রশ্ন আপনারা পাহাড় থেকে সেনা শাসন তুলে নিতে বলছেন কেন সেনা শাসন তুলে নিতে বলছি কারণ আমরা এক কেজি লবণ কিনতে গেলেও আমাদের সেনাবাহিনীর পারমিশন নিতে হয় আমাদের নিজের বাড়িতে গেতে হলেও আমাদের পারমিশন নিতে হয় কেন সিএসটি চট্টগ্রাম আমাদের আমরা স্বাধীনতা চাই পাহাড় থেকে অতি শীঘ্রই সেনা শাসন তুলে নিতে হবে সেনা শাসন তুলে নিব না

মাছ তোমার আলাদা রাষ্ট্র দেশের অবস্থা এমনি ভালো না দেশের অবস্থা কি খারাপ চলে ওরা এর মুহূর্তে আন্দোলন শুরু করছে আন্দোলন সরকার ভিতর দিব প্লিজ শান্ত হন প্লিজ আমাকে নিকটটা নিতে দেন প্লিজ অনুরোধ লাগে অপহরণ করার চেষ্টা ধরনের কিছু লোক সবাই কত বড় বেদার টুরিস্ট এখানে নিরাপত্তা পাইতেছে না আর বলে সেনা শাসন সেনা না থাকলে নিরাপত্তা কে দেবে তত সন্তে বন্দুক নিয়ে ঘুরিস দিনে দুপুরে হ্যাঁ

সমসম্মত হবে একটু পরে হবে এখন আমার नेक्स्ट প্রশ্ন ইদানিং দেখতেছি আপনারা ইন্ডিয়ার পতাকা নিয়ে মিছিল করতেছেন এটা কেন এটার কারণ হলো আমাদের আলাদা রাষ্ট্র লাগবে যেটার নাম রাখা হবে ল্যান্ড এটা দাবি যদি আমাদের মানা হয় তাহলে আমরা ভারতের সাথে এড হয়ে আলাদা রাষ্ট্র করব সিএইচটি ছত্রগ্রাম কারো বাপের না পাহাড় আমাদের লাগবেই আদি এই বেরকর্ম আর মুন্না